বলিউডে পা রাখা তরুণ তরুণীদের একটা বড় অংশেরই স্বপ্ন। অনেকে যেখানে বলিউডে একটা সুযোগের জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেখানেই অনেকে আবার বলিউডে কোনো প্রতিষ্ঠিত ভাই বোন বা বাবা মা না থাকার দোহাই দিয়ে হাল ছেড়ে দিয়েছেন। যারা চেষ্টা চালাচ্ছেন তাদের জন্য আমাদের বলার কিছু নেই, কিন্তু বলিউডে কোনো গডফাদার বা আত্মীয় পরিজন নেই বলে যারা গলা শোকান তাদের জন্য বলে রাখা ভালো, এমন বহু বলিউড তারকা রয়েছেন যাদের ভাই বোনেরা বলিউডে ডাহা ফ্লপ করেছেন। অতএব দিদি, দাদা বা গডফাদার থাকলেই শুধু হয় না, অভিনয় দক্ষতা ও পরিশ্রমের ক্ষমতা থাকাটাও জরুরি। আসুন দেখে নেওয়া যাক এমন 10 বলিউড অভিনেতা অভিনেত্রীদের নাম যাদের দাদা ও দিদিরা বলিউডের বড় নাম সত্ত্বেও ফ্লপ করেছেন ভাই বোনেরা। তানিশা মুখোপাধ্যায়, বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কাজল প্রায় 2 দশক ধরে বলিউডে রাজত্ব করেছেন তিনি। যদিও তার বোন তানিশা বলিউডে একেবারে মুখ থুবড়ে পড়েছেন, তবে সম্প্রতি বিগ বস অনুষ্ঠানে এসে ফের সকলের নজরে এসেছেন তানিশা। রিঙ্কি খান্না, হয়তো খুব বেশি দিন বলিউডে কাজ করেননি টুইঙ্কেল, কিন্তু যে সময় তিনি বলিউডে ছিলেন তাতে বেশ কয়েকটি হিট ছবি দিয়েছেন টুইঙ্কেল খান্না। কিন্তু টুইঙ্কেলের বোন রিঙ্কি বলিউডে হাত পাকাতে এলেও ডাহা ফ্লপ হয়ে সফর শেষ করেন। শমিতা শেঠি, শিল্পা শেঠি বলিউডের বড় নাম। তার বোন শমিতারও মহাব্বাতি ছবির মতো বিগ ব্যানার ছবি দিয়ে বলিউডে অভিষেক হয়, কিন্তু দিদির মতো নাম করা তো দূরস্থ, মুহূর্তের মধ্যে বলিউড থেকে প্রায় ভ্যানিশ হয়ে গেলেন শমিতা। আরবাজ ও সোহেল খান, সলমান খান পরিচয়ের অপেক্ষা রাখেন না। সেই অর্থে সলমানের ভাই হিসেবে আরবাজ বা সোহেল খানকে অনেকে এক কথায় হয়তো চেনেন ঠিকই, কিন্তু অভিনেতা হিসেবে পরিমাপ করতে গেলে বলিউড সুপারস্টার সাল্লু ভাইয়ের দুই ভাই ডাহা ফেল। সোহা আলী খান, সাইফ আলী খান বলিউডের জনপ্রিয় ও নামী অভিনেতাদের মধ্যে একজন হলেও তার আদরের বোন সোহা সেভাবে বলিউডে পা জমাতে পারেননি। যদিও বেশ কিছু ক্ষেত্রে অভিনয়ের জন্য প্রশংসা কুড়িয়েছেন সোহা। অমৃতা অরোরা খান, মালাইকা অরোরা সেই অর্থে নামী অভিনেত্রী না হলেও আইটেম ডান্সে এবং গ্ল্যামারে মালাইকার জুড়িমালা ভার। বলিউডের জনপ্রিয় তারকাদের মধ্যে অন্যতম মালাইকা, কিন্তু মালাইকার বোন অমৃতা অরোরা কয়েকটি হাতে গোনা ছবিতে অভিনয় করলেও কারো নজরে আসতে পারেননি। ফয়জাল খান, সলমানের ভাইয়ের মতো বলিউডের আর এক খান আমির খানের ভাই ফয়জাল খানও বলিউডের ডাহা ফেল।
লাভ সিং। সোনাক্ষী সাম্প্রতিক অভিনেত্রীদের মধ্যে জনপ্রিয়তার তালিকায় প্রথম সারিতে রয়েছেন, কিন্তু 2010 সালে সোনাক্ষীর ভাই লাভ সিনহা সাদিয়া ছবি দিয়ে বলিউডে পা রাখেন। তারপর থেকে আর তাকে দেখা যায়নি। সঞ্জয় কাপুর। অনিল কাপুর শুধু বলিউড কেন, এখন তো হলিউডেরও বেশ জনপ্রিয় নাম। কিন্তু মিস্টার ইন্ডিয়ার ভাই সঞ্জয় হলিউড তো দূরস্থ, বলিউডেও হিট করতে পারলেন না। রাজীব কাপুর। পৃথ্বীরাজ কাপুর থেকে শুরু করে রণবীর কাপুর পর্যন্ত বংশ পরম্পরায় অভিনয় কাপুর পরিবারের রক্তে। রাজ কাপুর, শাম্মী কাপুর, শশী কাপুর, ঋষি কাপুর, রণবীর কাপুর, এমনকি করিশ্মা কাপুর, করিনা কাপুর বলিউডের বড় নাম। কিন্তু কাপুর পরিবারের একজন সদস্যই বলিউডে জোরদার এন্ট্রি নিয়েও টিকে থাকতে পারলেন না। তার নাম রাজীব কাপুর। রাম তেরি গঙ্গা মাইলির মতো সুপারহিট ছবিতে অভিনয় করা সত্ত্বেও নিজে হিট করতে পারলেন না দর্শক মনে। তো বন্ধুরা, এইসব অভিনেতা অভিনেত্রীদের মধ্যে আপনার কাকে ভালো লাগে তার নাম কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন।